কি এক বিস্তীর্ণ বেদনার জলাভূমি গ্রাস করে আমায়। তখন কাউকেই থাকে না মনে। পরিচিত বন্ধুকে ভয়ানক শত্রু ভেবে দূরে সরিয়ে দিই। সুখস্মৃতি নিমিষেই বিষাদ বিধুর নোবেলের ধূসর পৃষ্ঠা হয়ে উঠতে থাকে ইতস্ত হাওয়ায়। এ আমার কেমন ডুবে যাওয়া। প্রতি রাতে সারি সারি স্তব্ধ ঝাউ গাছ আধারের ভেতর থেকে গলা বাড়িয়ে ডাকে প্যাঁচার মতো ভৌতিক স্বরে। সাদা কফিনে ঢাকা এক সুদূরতমা লাশ আমার দোরগোড়ায় এসে ডুকরে কেঁদে ওঠে আশ্চর্য প্রতি রাতে। ক্লান্ত নদীর অস্পষ্ট ঘাট ক্রমেই মিলিয়ে যায় আমার বুকের ভেতর বসে থাকা এক প্রবল নিষ্কাম পুরুষ। বিউগলে বাজিয়ে চলে সত্তার কোনো মরমী গাথা। তার সুর মেঘের আড়াল থেকে ভেসে বেড়ায় সমুদ্রের জলে। কবিতার নির্ঘুম বালুচরে কারা যেন সব সাজানো সংসার তুমুল এলোমেলো করে পালিয়ে যায় সন্তর্পণে। ডুবে ডুবে আমি দেখি চোখের সামনে প্রতি রাতে কি এক বিস্তীর্ণ বেদনার জলাভূমি গ্রাস করে আমায়। আমি তলিয়ে যাই ভীষণ গভীর এক অনাহুত খাদে। আশ্চর্য প্রতি রাতে।